নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে sir অর্থাৎ Special Intensive Revision এটা শুরু হতে চলেছে। এই sir কতটা গুরুত্বপূর্ণ, কবে থেকে শুরু হবে, অনলাইনে হবে না অফলাইনে হবে, আর কাগজপত্র ঠিক কি কি লাগবে, আজকের এই ভিডিওতে জানবেন একদম পরিষ্কার ভাষায়। এছাড়াও আমরা জানবো ইতিমধ্যেই যে নির্বাচন কমিশন দু হাজার দুই সালের পুরনো voterlist প্রকাশ করেছে, সেই voterlist কোথায় পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন সেই বিষয়েও জানবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। sir মানে কি? sir বা Special Intensive Revision হলো voter তালিকার বিশেষভাবে খতিয়ে দেখা ও সংশোধনের সরকারি প্রক্রিয়া। এই সময় নতুন ভোটারদের নাম তোলা, পুরনো ভুল ঠিক করা, মৃত বা স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দেওয়া ইত্যাদি এইসব করা হয়। প্রতি কয়েক বছর অন্তর এই বিশাল ফর্মালিটি করা হয় সবচেয়ে সঠিক আপডেটেড voter তালিকা রাখার জন্য। এর আগেও এই প্রক্রিয়াটি চালানো হয়েছিল মোটামুটি দু হাজার থেকে দু হাজার এক সালের মধ্যে। তারপরেই দু হাজার দুই সালে ফাইনাল Electoral Roll অর্থাৎ voterlist পাবলিশ করা হয়েছিল। এই কাজটা প্রতি কয়েক বছর অন্তর করা হয়, কারণ voter তালিকায় স্বচ্ছতা আনার জন্য। পশ্চিমবঙ্গে এই sir গুরুত্বপূর্ণ কেন? নতুন ভোটারদের নাম, ঠিকানা সরাসরি আপডেট হওয়া, ভুল সংশোধন এবং অযোগ্য নাম বাদ দেওয়া, এসবের জন্য sir একদম জরুরি, কারণ ভবিষ্যতের সব নির্বাচন নির্ভর করছে সঠিক voter তালিকার উপর। আঠারো প্লাস বা নতুন ভোটারদের ভোটাধিকার সুনিশ্চিত করতে। তাছাড়াও ফেক এন্ট্রি অর্থাৎ ভুল এন্ট্রি, নামের ডুপ্লিকেট, ভুল ঠিকানা এসব কেটে ফেলা যায় সহজে। অর্থাৎ অনেক সময় দেখা যায় voter তালিকায় কিছু কিছু ভুল এন্ট্রি রয়েছে, অর্থাৎ ডুপ্লিকেট voter কার্ড রয়েছে এবং কেউ কেউ ধরুন এক জায়গায় বসবাস করতে করতে অন্য জায়গায় গিয়েছে, যে জায়গায় প্রথমে বসবাস করতো সেখানে voter লিস্টে নাম রয়েছে এবং নতুন যে জায়গায় গিয়ে বসবাস শুরু করেছে সেখানেও voter লিস্টে নাম রয়েছে। voter তালিকা থেকে এই সমস্ত ভোটারের যে কোনো একটিকে বাদ দেওয়ার জন্যই এই প্রক্রিয়া চালানো হয়। তবে কবে থেকে শুরু হতে পারে এই sir অর্থাৎ Special Intensive Revision, এর জন্য ইলেকশন কমিশন এখনো পর্যন্ত কোনো অফিসিয়ালি নোটিফিকেশন জারি করেনি। তবে অনেকের মতে শোনা যাচ্ছে যে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই প্রক্রিয়া পশ্চিমবঙ্গে শুরু হতে পারে। এই প্রসঙ্গে আরও নতুন আপডেট জানতে হলে ইলেকশন কমিশন অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখুন। তাছাড়াও এই প্রসঙ্গে কোনো নোটিফিকেশন জারি হয়ে গেলেই আমার চ্যানেলে আপডেটেড ভিডিও পেয়ে যাবেন। এই sir প্রক্রিয়াটি শুরু হলে অনলাইনে করতে পারবেন না অফলাইনে করতে পারবেন? sir এর জন্য আপনি আবেদন করতে পারবেন অনলাইনে এনভিএসপি পোর্টালে বা voter হেল্পলাইন অ্যাপে, এবং অফলাইনেও করতে পারবেন আপনার এলাকার বিএলও বা নির্বাচন অফিসে গিয়েও ফর্ম জমা দিয়ে করতে পারবেন। অনেক এলাকায় দুভাবেই অপশন থাকবে। অনলাইনে আবেদন করলে অ্যাপ্লিকেশন নম্বর দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন পরবর্তীতে। এই sir করতে কি কি ডকুমেন্ট লাগতে পারে? এসআইআর এর সময় আপনাকে কিছু নির্দিষ্ট সরকারি ডকুমেন্ট দিতে হবে। এই ডকুমেন্ট লিস্ট এখনও আপাতত সরকার থেকে ঘোষণা করা হয়নি, এর কোনো অফিসিয়াল তালিকা এখনও দেওয়া হয়নি। সাধারণত যে সমস্ত ডকুমেন্টসগুলি চাওয়া হতে পারে সেগুলো হলো সরকারি চাকরির পরিচয়পত্র বা পেনশন নথি। তাছাড়া যাদের দু হাজার দুই সালের voter লিস্টে বা voter তালিকায় নাম নেই কিন্তু তাদের জন্ম এক জুলাই উনিশশো সপ্তাশির আগে, তাহলে তাদের এক জুলাই উনিশশো সপ্তাশির আগে ইস্যু হওয়া ব্যাংক বা পোস্ট অফিস অথবা এলআইসির ডকুমেন্টস দেখাতে হতে পারে। এছাড়াও বার্থ সার্টিফিকেট রয়েছে, বৈধ পাসপোর্ট রয়েছে এবং মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট দিতে হতে পারে, যেখানে জন্ম তারিখ উল্লেখ করা থাকতে হবে। এছাড়াও স্থায়ী ঠিকানার প্রমাণপত্র দিতে পারবেন। তাছাড়া এসসি এসটি ওবিসির যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট দিতে হতে পারে। পরিবার রেজিস্ট্রি বা স্থানীয় প্রশাসনের যে কোনো একটি নথি এগুলো দিতে পারবেন। সরকার প্রদত্ত জমি অথবা বাড়ির দলিল এগুলো গ্রহণযোগ্য হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলি মনে করা হচ্ছে এই এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হলে এই ডকুমেন্টসগুলি গ্রহণযোগ্য হতে পারে। প্যান কার্ড, রেশন কার্ড এগুলি আপাতত গ্রহণযোগ্য নয় বলে জানা গেছে। চূড়ান্ত তালিকার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তির অপেক্ষা করতে হবে এবং বরাবর আপনাদের যে বিএলও রয়েছে সেই বিএলওর সঙ্গে কথা বলতে পারেন। এছাড়াও কিছু জরুরি টিপস রয়েছে যেগুলো প্রত্যেক কাগজপত্রের ফটোকপি ও আসল দুটোই রাখতে হবে আপনাদের কাছে। তাছাড়াও আপনাদের জন্য আর একটি জরুরি টিপস, অফিসিয়াল নোটিশ ছাড়া গুজবে কান দেবেন না। বিএলও বা নির্বাচন অফিসে গেলেই যাবতীয় সহযোগিতা পেয়ে যাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক দু হাজার দুই সালের যে voter তালিকাটি প্রকাশিত হয়েছে সেই voter তালিকাটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন। তো তার জন্য প্রথমে আপনারা এই C O West Bengal dot N I C dot in এই সাইটে চলে আসবেন। আসার পর একটু নিচে আসবেন, স্ক্রল ডাউন করে নিচে আসার পর এইখানে আপনারা দেখবেন একটা লেখা ভেসে যাচ্ছে, electoral roll of S I R দু হাজার দুই। এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর নিচে আসবেন, দেখতে পাবেন আপনারা এখানে ডিস্ট্রিক্ট বাঁ দিকে রয়েছে। এখানে মোটামুটি এগারোটা ডিস্ট্রিক্টের লিস্ট দেওয়া রয়েছে। বাকি ডিস্ট্রিক্টের লিস্ট অতি শীঘ্রই এখানে আপডেটেড পেয়ে যাবেন। এই ডিস্ট্রিক্টের লিস্টের মধ্যে যদি আপনার ডিস্ট্রিক্টটি পেয়ে যান তাহলে সেই ডিস্ট্রিক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সেখান থেকে আপনাকে এসি নেম সিলেক্ট করতে হবে। যে এসি নেমটি আপনার রয়েছে সেই এসি নেমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে পোলিং স্টেশনটা সিলেক্ট করতে হবে। দেখে নেবেন আপনার পোলিং স্টেশন কোথায় রয়েছে, সেই পোলিং স্টেশন খুঁজে নিয়ে ডান দিকে আপনারা ফাইনাল রোল অপশনটি পাবেন। এই ফাইনাল রোল অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের সামনে voter তালিকাটি চলে আসবে। এইখান থেকে আপনারা আপনাদের নাম খুঁজে বের করে নেবেন। নাম খুঁজে বের করে নেওয়ার পর সেই পেজটিকে আপনারা প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন। এই voter তালিকাটি আপনাদের এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যখন শুরু হবে তখন এটি কাজে লাগবে। যাদের দুই হাজার দুই সালের voter তালিকায় নাম রয়েছে তাদের অন্য কোনো ডকুমেন্টস লাগবে না, কেবলমাত্র এই voter তালিকার কপিটি আপনারা দিয়ে sir কমপ্লিট করতে পারবেন। আর যাদের এই লিস্টে নাম নেই তারা ওই যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হলো, যেটা এখনো পর্যন্ত অফিসিয়ালি ভাবে প্রকাশিত হয়নি, আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যে প্রকাশিত হবে, তখন সেই লিস্ট অনুযায়ী আপনারা আপনাদের ডকুমেন্টস দেখিয়ে sir কমপ্লিট করতে পারবেন। সুতরাং বন্ধুরা, আপনারা কোনো গুজবে কান দেবেন না, আপনারা আপনাদের কাগজপত্র ঠিক করুন এবং দেখুন আপনারা আপনাদের voter তালিকায় আপনার বা আপনার বাবা মায়ের নাম পাচ্ছেন কিনা। সেই নামটি যদি থেকে থাকে তাহলে সেটিকে বের করে নেবেন, সেটাই আপনার কাজে লাগবে। এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনাকে আর অন্য কোনো কাগজ শো করাতে হবে না। নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে যে এই sir অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে নাগরিকত্ব প্রমাণের জন্য না, এটা কেবলমাত্র voter তালিকা সংশোধনের জন্য। তো আপনারা গুজবে কান না দিয়ে ইলেকশন কমিশনকে যথাসাধ্য সহায়তা করুন এই যে নির্বাচন তালিকা, এই নির্বাচক তালিকার স্বচ্ছতা আনার জন্য। সবশেষে আপনারা যদি sir সম্পর্কিত কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা শেয়ার করতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর তাছাড়াও অফিসিয়াল আপডেট পেলে এই চ্যানেলেই আগে জানতে পারবেন। ধন্যবাদ।